গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকালবেলা আশিবাসি যত কাজ ছিল সব করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে আজকে না অ্যাকচুয়ালি কালকে রাত্রে মাথায় তেল মেখেছি, তো মাথাটা পুরো চিটচিট করছে। আজকে শ্যাম্পু করবো, ওর জন্য নইলে আমি তেল মাখি না চট করে। আর এখন বসেছি আমন্ড বাদাম ভেজানো নিয়ে, কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। রোজ ডেলি না দুটো তিনটে করে আমন্ড বাদাম ভেজে আমন্ড বাদাম আমন্ড বাদাম ভেজানো খাই। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। এবার যাবো টিফিন বানাতে। হ্যাঁ, আজকে আমি টিফিন কেন বানাবো, শ্বশুর মশাই শাশুড়ি মা নেই, কালকে চলে গেছে সকালবেলা। হ্যাঁ, কালকে সকালবেলা চলে গেছে, ওদের কিছু কাজ আছে ওই বাড়িতে, অফিসিয়ালি কাজ, তো তার জন্যই গেছে। তো এখন সংসারের দায়িত্ব আবার আমার হাতেই চলে এসছে। আর সকালবেলা তো ঘর বাড়ি মুছে নিয়েছি। আর দেখো শাশুড়ি মা ওই জায়গাটায় না খুব ধুলো পড়ে, ওপেন থাকে তো ওর মধ্যে অনেক জিনিসপত্র থাকে, ওখানটায় ধুলো পড়ে বলে শাশুড়ি মা ওইটাকে চাপা দিয়ে গেছে। সে যাই হোক, আমন্ড বাদামটা খাই, খেয়ে যাবো রান্নায়। আজকে টিফিনে বানাবো ডিম কারি আর রুটি। ও রুটি নিয়ে চলে যাবে, আর আমিও দেখি রুটি খেয়ে নেবো, নিজের জন্য আর ভাত ফাত খেতে ইচ্ছা করছে না। আমন্ড বাদাম না এমনি খেতে একরকম লাগে, ভেজানো অন্যরকম লাগে। আমার যেন এমনি যখন মানে ভেজানো না থাকে তখনই যেন খেতে বেশি ভালো লাগে। আর এখন শীতকাল না গরমকাল না কি কাল বোঝা যাচ্ছে না। এই যে হাত কাটা নাইটি পরেছি, গাটা শিশির শিশির করছে। বাইরে যে কি পরিমাণে হাওয়া দিয়েছে, ঠাকুরের কাছে প্রদীপ জ্বালিয়েছি সে প্রদীপ নিভে যাচ্ছে, এত পরিমাণে বাইরে হাওয়া দিচ্ছে। সে যাই হোক, তো সেটাই ভাবছি। কথা বলতে কথার কি ঠেলা, বলতে বলতে হাত দিয়েই বাবারে, বলতে বলতে হাত দিয়ে আমানটাকে দুটুকরো হয়ে গেল। সে যাই হোক, এটা খেয়ে একটু শান্তি মাথায় খেয়ে যাই রান্না করতে, কারণ এমনি তো লেট হয়ে গেছে। আটটার সময় টিফিন বসানোর কথা, যেহেতু পুজো দিচ্ছিলাম বলে লেট হয়ে গেল। কালকে সব মাসকাবারি জিনিসপত্র আনা হয়েছে, তার মধ্যে সব জিনিস তোলা হয়ে গেছে, চাল আর আটাটা তোলা হয়নি। কেননা চাল এখনো পর্যন্ত বাড়ন্ত হয়নি, আছে অল্প একটু, তো চালটা এখনো তোলা হয়নি। আর এই যে কালকে রাত্রেবেলা বাসন মেজে এই গামলাটায় রেখে দিয়েছিলাম, জানলাটা খুলি, খুললে রান্না করতে পারবো না সে আলাদা কথা। অবশ্য উত্তরের দিক থেকে হাওয়া দিচ্ছে না, এদিক থেকেও হাওয়া দিচ্ছে। বাসনপত্রগুলো গুছিয়ে নিই, নিয়ে ফ্রিজে ছিল ডিম, ডিমটাকে বার করে রেখেছি, কেন ফ্রিজ থেকে ঠান্ডা ডিম বার করে যদি সেদ্ধ বসাই না, সেই সেদ্ধটা ভালো হয় না, ডিম ফেটে ছেড়কুটে একাকার কাণ্ড হয়ে যায়। ওর জন্যই বার করে রেখেছি। এখন এটা গুছিয়ে নিই, বাসনটা গুছিয়ে নিয়ে তারপরে ডিম সেদ্ধটা বসাবো। মাছের কাঁটা কেন এখানে?
এই আমাদের ঘরে টিকটিকি আছে তো, একটা দুটোই আছে, খুব একটা টিকটিকি নেই। বড় বড় যে জায়েন্ট টিকটিকিগুলো হয়, ওই টিকটিকিগুলো কি করে রাতের বেলা ধরো ওই ডাস্টবিনের মধ্যে মাছের এঁটো কাটা ফেলেছি, কি করে দেখবো ওইখান থেকে এঁটো কাটাগুলো উঠে এসে এই সামনেটায় চলে আসে, মুখে করে নিয়ে আসে। না ইঁদুর বাদুর তো নেই আমাদের ঘরে, থাকবে কি করে? ফ্ল্যাটে বিকাল হলে সব জানলা দরজা সব দিদি, এমন না যে ছুঁচো ঢুকবে। আমার বাবার বাড়ি হলে আলাদা কথা যে ছুঁচো বা ইঁদুর ঢুকবে, কি জানি। এ দেখো এটা সেনকে পুড়ে গেছে এই মাথাটা, শাশুড়ি মা শাশুড়ি মায়ের হাতেই হয়েছে, বুঝতে পারিনি হয়তো গ্যাসের কাছে রেখেছিল, ব্যাস। এমনিতে একটা ছাঁকনি কিনতে হবে, কেননা ছাঁকনিটা দিয়ে চা ছাঁকলে ছাঁকনিটা চাটা পড়ে না, সেই চামচ দিয়ে বাড়ি মেরে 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 তারপরে চা পড়ে। বাইরে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, আমাকে এই জানলাটা বন্ধ করে রাখতে হয়েছে। এই যে দেখেছো, এই জানলাটা বন্ধ করে রাখতে হচ্ছে, মানে গ্যাস নিভে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে বাইরে। আর কৌশিক নাক ডেকে ঘুমাচ্ছে, ও জেনারেলি নাক ডাকে না, এত ক্লান্ত হয়ে গেছে কেন কে জানে, ভোঁস ভোঁস করে নাক ডাকছে আর ঘুমাচ্ছে। আর আমি সবসময় করি কি, এরকম রুটি করে হালকা করে না জলে ভিজিয়ে নিই, কেন এখন টিফিন দিচ্ছি কখন খাবে তার নেই ঠিক, তো একদম হালকা করে জলে একদম ডিপ করে রাখলে না রুটি কেমন ভিজা ভিজা হয়ে যায়, তো সেটা খেতে অখাদ্য লাগে একদম একদম, মানে জাস্ট হালকা করে জল দিয়ে এপিট ওপিট করেই তুলে নেবো। আর একটা থালা দিয়ে, একটা থালায় না চারটে চারটে পাঁচটা হয়ে গেল। এই দেখো এখানে তবুও ডিম করেছি, এই ডিমটা সেদ্ধ করেছি। এই দেখো বললাম না ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তবু এই ডিমটা দেখো ছেড়কুটে গেছে। কি আর করা যাবে, ছেড়কুটে গেলে তো আর কিছু করার নেই, যতটা পারি সাবধানে করি। কে ফোন করেছে কৌশিককে? লালটু অফিসের জন্য বেরিয়ে গেছে, আর জল শেষ হয়ে গেছে ওখানে, মানে একটুখানি রয়েছে, ওর জন্য জলের ড্রাম আনাতে হলো। আমাদের একটা বলি না একটা বাঁধা ধরা কাকু আছে, এসে দিয়ে যায়। এখন বার করব হচ্ছে ফ্রিজ থেকে মাংস, কারণ আজকে এই মুহূর্তে রান্না বান্না, বাবা ঠিক করে নামাই, রান্না বান্না করার মতো কিছুই নেই, কারণ সকালবেলা ডিম কষা করেছিলাম, আর সেই ডিম কষা রয়েছে, আমি দুপুরবেলা রুটি করে খেয়ে নেবো। কৌশিক তো নিয়ে চলে গেল, আর দুপুরে তো আমার খাওয়া দাওয়ার ঝামেলা নেই। রাত্রে আজকে একটু বিরিয়ানি বানাবো, অনেক দিন ধরে না মনটা আকুপাকু করছে বিরিয়ানি খাবো বলে, তো আজকে ফাইনালি বানাবো। কৌশিক কালকে মাংস এনেছিল, এনে ম্যারিনেট করে রেখে দিয়েছে, কিছুটা ম্যারিনেট, হাফ ম্যারিনেট হয়েছে, হাফ এখন করব, কেন বিরিয়ানিটা হবে আমি পড়ি আসবো তারপরে। আর এ কদিন মাথায় একটু চাপ আছে, কারণ বাচ্চাটার পরীক্ষা, মানে যে স্টুডেন্টটাকে পড়াই তার ফাইনাল এক্সাম চলছে, আর দুটো বাকি আছে, আর দুটো হলে হয়ে যাবে। আমাদের এখানে একটা দাদু বিক্রি করে কাঁচা পেঁপে পাকা পেঁপে, ঠিক ওই যে শুনতে পাচ্ছ কিনা জানি না। বাবা কি বড় বড় মশা হয়েছে ঘরে, জঙ্গুলে মশা, এই বড় বড় মশা আমার বাবার বাড়ির ওখানকার মতো। এখন বাজে প্রায় বারোটা, এই পাঁচ সাত মিনিট বাকি। তো কৌশিক এক্ষুনি অফিস যায়নি, কৌশিক অনেকক্ষণ আগে। কাঁচা পেঁপে পাকা পেঁপে, একদম বয়স্ক দাদু। এই টাইমটা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আসবে। আজকে সুইপার আসলো না কেন কে জানে। অবশ্য ময়লা সেরকম কিছু নেইও। আর আইব্রোটা কতদিন ধরে করা হচ্ছে না, না নিজেকে পুরো বন মানুষের মতো লাগছে। করব, এই পরের সপ্তাহতেই করব। অ্যানিভার্সারি আছে, ঘুরতে যাওয়ার আছে আমাদের। কোথায় ঘুরতে যাবো সেটা তোমাদের পরেই বলবো। এবার একটু একটা লং ট্রিপে যাচ্ছি। আগের বারটা ট্রিপ বলা যায় না, আগের বারটা তারাপীঠ গেছিলাম। তো কৌশিক, বাবা কি মশা গো, তাই কৌশিক বলছিল যে তুমি ট্রিপ বললে তারাপীঠ তো একটা ছোটোখাটো পুজো দেওয়ার জায়গা। হ্যাঁ যাই হোক, ঘুরতে তো গেছি বাড়ির বাইরে, ওটাই ট্রিপ আমার কাছে। আর এই যাব পরের সপ্তাহে, আবার পরের সপ্তাহে তারপরের সপ্তাহে যাওয়ার আছে। তো তাই ভাবি যে আমার বাবা মায়ের এরকম বয়স হবে, কিন্তু আমার আবার আরেকদিকে একটা জিনিস মনে হয় যে এদের কি ছেলে মেয়ে নেই? দাদুটার অনেক বয়স, অনেকটাই বয়স দাদুটার, এদের কি ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে একটু দেখতে পারে না বাবাকে? কি জানি কি ব্যাপার। আমাদেরও আমাদেরও হয়তো কোনোদিন এরকম সিচুয়েশন হবে, যাই না। ওটাই খারাপ লাগে। ওটাই আমি কৌশিককেও বলি, আমার বাবা মাকেও বলি যে এই যে রাস্তায় দেখি কত বয়স্ক বয়স্ক দিদারা বসে বসে ভিক্ষা করছে, বয়স্ক দাদুরা বসে বসে ভিক্ষা করছে, মানে তাদের কি ছেলে মেয়ে নেই না ছেলে মেয়ে দেখে না, কি জানি আসল সত্যিটা কি। আবার অনেকে দেখবে কেউ করে স্বভাবে, কেউ করে অভাবে। তো যাই হোক, আমাদের বাবার বাড়ির পাড়ায় একজন ভিক্ষা করে, একটা বয়স্ক মহিলা, মানে দিদার বয়সী। পরে সবাই মিলে জানতে পারলাম যে ওনার হাজবেন্ড সরকারি চাকরি করতো, উনি পেনশন পান। তো পেনশন পাওয়া সত্ত্বেও উনি ভিক্ষা করে, তাহলে উনি স্বভাবে করছে। কিছু মানুষ অভাবে করে, কি জানি। আমার ওটাই না খারাপ লাগে। রাস্তায় যখন দেখি কোনো বয়স্ক দাদু ভ্যান টেনে নিয়ে যাচ্ছে, কাজ করছে, বা কোনো বয়স্ক দিদা রাস্তার ধারে, আমাদের এখানেই দেখি রাস্তার ধারে দাঁড়িয়ে চা বিক্রি করছে, একদম বয়স্ক থুত্থুরে পঁচাশি নব্বইয়ের কাছাকাছি বয়স, চা বিক্রি করছে, তখন না দেখে একটাই ভাবি, এদের কি ছেলেও নেই মেয়েও নেই? যদি ছেলে নাই বা থাকে, মেয়ে হলে মেয়ে তো নিজের বাড়িতে নিয়ে গিয়ে রাখতে পারে। আমি যেন বাবা মাকে বলছি তোমার বয়স হয়ে গেলে তুমি আমাদের কাছে থাকবে, ওরা না আমি থাকবো না, জামাইয়ের বাড়ি থাকতে নেই। জানো সবারই একটা ইগো প্রবলেম আছে, জামাইয়ের বাড়ি থাকতে নেই, শ্বশুর শাশুড়িকে আদর যত্ন পাওয়া যায় না, এক একজনের এক এক রকম লজিক। কিন্তু আমার বাবা মায়ের বয়স হয়ে গেলে আমি তো নিয়ে আসবো, কারণ আমার বাবা মায়ের ছেলে মেয়ে নেই, মানে ছেলে মেয়ে নেই বলা, ছেলে নেই। তো দিদিও বলে আমি নিয়ে যাবো, আমি বলছি, না তোর যখন দুটো বাচ্চা কাচ্চা, তোর ফ্ল্যাটটা এমনি তো একটু ছোট, তোর কাছে ওইভাবে থাকতে পারবে না, আমার কাছেই থাকবে। মা এবার আমার মা শুনলে বলে দাঁড়া আগে বয়স হোক তারপর দেখা যাবে।
এখানে ম্যারিনেট করে রাখা আছে দই, নুন, আর তার সাথে একটু বিরিয়ানির মশলা দিয়েছি। আর এখন এর মধ্যে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা, শিলে বেটেছি, ভাবলাম যে একটু মিক্সিতে ঘুরিয়ে নিই। আর তা এর সাথে দিয়ে দেবো হলুদ। চলো হয়ে গেল। আর দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল, অল্প করেই দেবো, খুব একটা দেবো না। দিয়ে এটাকে এখন আবার এটাকে কেউ দেখে ভেবো না এটা সর্ষের তেল, এটা হচ্ছে তোমার রাইস ব্র্যান্ড, তো ওর জন্য এরকম। আমিও প্রথম যখন রাইস ব্র্যান্ড এনে এরকম ঢালা হয়, কি রে বাবা সর্ষের তেল এনেছো নাকি, তারপর শুনলাম না এটা রাইস ব্র্যান্ড অয়েল। যাই হোক, এবার এটাকে ভালো করে হাত দিয়েই মাখাবো। কাঁচা লঙ্কা আছে, জ্বালা করবে জানি, কিন্তু ওই চামচ দিয়ে বিদেশিদের মতো আমি পারি না। আমার কেন মনে হয় যে সব মাংসের মধ্যে মনে হয় মশলাটা ঢুকলো না, আমার দ্বারা হয় না। ভালো করে কচলি, বাবা হাতে কোথায় কাটা আছে গো, জ্বালা করছে হাতটা। এই যে এই যে এখানে কোথায় কাটা আছে। যাই হোক, সুইপারেই একটু আগে আসলো, দিয়ে দিলাম ময়লাটা। ম্যারিনেট করে থাক। মাংস যত ম্যারিনেট করা যায় বিরিয়ানিতে না ততই ভালো, তত ভালো। অ্যাটলিস্ট মাংসটা সফটও হয়। দেখো মেটে নিয়ে এসছে খুঁজে, দেখেছো? এই মেটে বিরিয়ানিতে দেবো কি করে। যাই হোক, যখন মাংসটা কষা করবো তখন তুলে নেবো। মেয়েটার একটাই ছোট্ট পিস আছে, বাদ বাকি পুরো সবকটাই বিরিয়ানির পিস করেই এনেছে। এই একটা আমার যেহেতু লেগ ভালো লাগে, লেগ ওর জন্য বড় করে কাটিয়ে এনেছে। বাড়ি চলে এসেছি পরিয়ে, এসে আগে ঠোঁটের লিপস্টিকটা তুললাম। কুর্তির সাথে লিপস্টিক পরি ভালো লাগে, এই নাইটির সাথে লিপস্টিক পরলে না নিজেকে কেমন জানি পাগলের মতো লাগছে দেখতে। আইলাইনারটা এখন তুলতে পারিনি, ওটা পরে তুলবো। পড়াতে যাই তো একটু ফিটফাট হয়ে না গেলে না নিজেকেই কেমন একটা লাগে। আর আমার এই কালো ঠোঁট, কালো ঠোঁটটা লুকানোর জন্য বলতে পারো যে লিপস্টিকটা পরি। সে যাই হোক, এখন যাব রান্নায়, কেননা বিরিয়ানি করব। এখন বাজে ঘড়িতে আটটা পঁচিশ হতে যাচ্ছে। তো এখন বিরিয়ানি আমি যে করব, বিরিয়ানির চাল আমি ভিজিয়ে দিয়ে গেছি, আর এখানে বিরিয়ানির জলটাও বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে জল। এবারে বিরিয়ানির চালটা দিয়ে দেবো। তো হরবর তরবর করছি কেন বলো তো, নটা সাড়ে নটা বাজলেই ও তো চলে আসবে। নটা সাড়ে নটা বাজলে না খিদে পেয়েছে খিদে পেয়েছে করতে থাকবে। আর সেই দুপুরের পর থেকে এখন আমি আবার ব্লগটা করছি। তার মাঝে ভেবো না যে কোনো কাজ করিনি, অনেক কাজ করেছি। ঘর বাড়িগুলো একটু গুছিয়েছি, তারপরে তোমার ওই ড্রেসিং টেবিল টেবিলগুলো না একটু ধুলো পড়েছিল, ওগুলো সব মোছামুছি করেছি, ওই করেই সময় চলে গেছে। আর দুপুরবেলা খাওয়ার আর কি দেখাবো, সেই তো ডিমের কারি আর রুটি খেয়েছি। এখন কাজ হয়নি বলতে এই বাসনটা যে মেজেছি সেই বাসনটা এটা গুছিয়ে রাখা হয়নি, ওটা এখন গুছাবো। জল ঢালা হয়নি না, আসুক তারপর জলটা বোতলে ভরবো, কারণ যা জল আছে দুটো বোতল ভরা যাবে না, জলটা ঢাললে তারপরে করব।
উফ, জলটা একটু টকবক করে ফুটুক, তারপরে এ দেবো। বাসনগুলো না ততক্ষণে আস্তে আস্তে গুছিয়ে ফেলি। কি বলতো, আমি কৌশিককে বলেছিলাম যে দেখো বিরিয়ানিটা আমি লেয়ারিং করে নিই, লেয়ারিং করে রেখে আমি চলে যাই, এসে না হয় এ দেবো, স্টিমে দেবো, না এসে করবে। ওই যে ও তো এসে করবে বলে দেয়, আমার তো এবার এটা চাপ হয়ে গেল, খাটনি কিছু না, চাপ হয়ে গেল যে আমি এবার কি করে করব। আর একটুখানি না গ্রিন টি খাবো, আমার পেটটা না থম মেরে আছে। কেন কেন যেদিনকে বাড়িতে ভালো মন্দ রান্না হবে সেদিনকে আমার পেট ব্যথা, লুজ মোশন, শরীর ভালো না, জ্বর, আমার সেদিনকে এসব হয়। আজকে বিরিয়ানি হচ্ছে, পেটটা এমন থম মেরে আছে না, মনে হচ্ছে আমি এক্ষুনি রুটি আর ডিম কারি খেয়েছি এরকম মনে হচ্ছে। বেশি রুটি খাইনি গো, দুটো রুটিও হয়নি, একটা গোটা রুটি হয়েছে, একটা ছোট্ট এইটুখানি লেচি ছিল আটার, ওই লুচির থেকে একটু বড় হয়েছে। ওই যে পেট ভার হয়ে রয়েছে। আজকে ডিম দেবো বিরিয়ানিতে, এক চিকেন বিরিয়ানি খাওয়া হবে আজকে। ওই যে এখন গ্রিন টি খেয়ে একটু পেটটা হালকা করি, কেন বলতো, নইলে যখন খেতে বসবো তখন যদি বলি আমি খাবো না, কম খাবো, কারণ এমনি তো আমার বিরিয়ানি ফেভারিট, এবার ওর সামনে যদি বলি কম খাবো তখন ওর মাথাটা যাবে গরম হয়, তখনই বলবে তাহলে করলে কেন, তুমি করলে কেন, মানে করেছি মানে আমাকেও পেট ভরে খেতে হবে। যাই হোক, যে যেটায় সন্তুষ্ট থাকে তাকে সেটাই করতে দেওয়া ভালো। চায়ের বাটি, গ্রিন টিটা বসাই একটুখানি, তারপর আলু কাটবো, আলুটা সেদ্ধ করব, তারপরে বিরিয়ানি হবে বলে আমরা না বিরিয়ানির গুঁড়ো মশলা ইউজ করি না, কারণ গুঁড়ো মশলাটাতে না একটা কীরকম যেন স্মেল পাওয়া যায় দেখবে, ওর জন্য এই যে এখানে গোটা মশলা সব, ওই সাজিরে, সামরিচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস, তারপরে তোমার ছোট এলাচ, বড় এলাচ, সব এখানে বিরিয়ানির মশলা। কালকে একশো টাকার বিরিয়ানির মশলা আনা হয়েছে, তো সেই মশলাটা এখন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করবো, তাতে মিক্সিতেই দেবো, শিলে পারবো না, তাতে গুঁড়োও হয়ে যাবে আর জিনিসটা না গন্ধ অন্যরকম ফ্লেভার আসে। যদি একটু শুকনো কড়াইতে নেড়ে নিয়ে ওটা গুঁড়ো করা যায় তার আলাদাই একটা ফ্লেভার আসে। সে যাই হোক, দেখি জল ফুটলো কোন দিকে না, আমার হড়বড় তড়বড় করছে, আমি আর পাচ্ছি না। হ্যাঁ, জল ফুটে ফুটে এসছে, জলের মধ্যে একটু নুনও দিয়ে নিয়েছি। মশলাটা এখানে শুকনো খোলায় ভাজা স্টার্ট করে দিয়েছি। সাজিরেটা এখনো দিইনি, সাজিরেটা এর মধ্যেই রয়েছে। সাজিরেটা দিয়ে দিলে না জিরে তো পাট করে পুড়ে যাবে, ওই জন্য এইগুলো পুড়তে, দারচিনিগুলো পুড়তে না সময় লাগে। তো ওটা আগে একটু ভাজা ভাজা হয়ে যাক, মানে একটু গরম হয়ে যাক। গরম হয়েছে, হালকা গরম হয়েছে, আর একটু গরম হয়ে যাক শুকনো খোলায়, তারপরে জিরেটা দিয়েই, মানে জিরেটা দিয়ে আর ওয়েট করতে পারবো না, জিরে দেওয়ার সাথে সাথেই তো চড়বড় চড়বড় করে উঠবে, তখনই এটাকে নামিয়ে দেবো। একদম গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখেছি, নইলে না পুড়ে যাবে। ফাইনালি বিরিয়ানি রেডি হয়ে গেছে। একটা সাইড দিয়ে কাটাই,
হ্যাঁ, আহা কি গন্ধ, এ তো আর দেখে বোঝা যাবে। আহা কি কালার।
বলে আহা কি কালার।
দুটো করে আলু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার ডায়েটের পুরো বারোটা বেজে গেছে।
হুম হুম।
এক তো অতগুলো বিরিয়ানি, তার উপরে আবার এনেছে মিষ্টি কালাকাদি, তারপর বলে না।
খুলে দেখো,
এই কটা? দুটো, চারটে,
দেখেছো কি মন, তুমি দুটোই খাবে।
আমি একটাই খাবো। না, একটাই খাবো।
হ্যাঁ, এ দুটোই খাবে।
এত ডায়েট করছি, কষ্ট করছি, সব একদিনে ভন্ডুল হয়ে যাবে গো। লালটু ওখানে খেলা দেখছে ফোনে, কেন
খাও খাও, তুমি খাও।
বা তুমি নড়িও না, আমার ক্যামেরা নড়ে যাচ্ছে, সরো। এটা গুড়ের, আর শীতকালে এটা এমনি টাইম এটা সাদা রঙের হয় না। আমার সব ডায়েট গেল, এখনো মুখে ফেস ওয়াশ দিইনি, আর দু তিন দিন ধরে ফেস ওয়াশ রাত্রে দিতি দিন, আবার শরীর ভালো ছিল না বলে দিইনি বলে দেখো কিরম কপালে দানা দানা উঠে গেছে। ফেস ওয়াশ করবো, তারপরে শোবো। মিষ্টিটা হালকা শক্ত লাগছে,
ফ্রিজের মধ্যে রাখছে না
হতে পারে হালকা শক্ত লাগছে, এটা না নরম তুলতুলে হয়।
এখন, যেন ফ্রিজের মধ্যে ফ্রিজ চলছে তো সবসময়।
ও শীতকালে বাইরে থাকতো বলে মনে হয় নরম।
শীতকালে ফ্রিজটা চালু করে না।
হুম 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 খেতে ভালো, হালকা মিষ্টি বাট খেতে ভালো। আজকে ডায়েট গেছে গেছে, কাল থেকে আবার ডায়েট করা যাবে।
আমি চিত্রকূট।